নমস্কার বন্ধুরা, আজ বৃহস্পতিবার কুড়ি মার্চ। আজ কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে প্রবল ঝড় বৃষ্টি। আগামী চার দিন টানা চলবে এই ঝড় বৃষ্টি। কোথায় কেমন বৃষ্টিপাত হবে এবং কোথায় হবে শিলাবৃষ্টি, তার সঙ্গে কোথায় হবে ঝড়, সব কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। চলো বেশি দেরি না করে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। কখন থেকে এই বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার? বৃহস্পতিবার মূলত সকালের দিক থেকেই হালকা বৃষ্টিপাত শুরু হবে। বীরভূম এবং মুর্শিদাবাদের কিছু অংশে কিন্তু মেঘলা আকাশ সকাল থেকেই থাকবে এবং হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা সকালের দিক থেকেই আছে। তারপর আমরা দেখব যাই বেলা বাড়বে এবং তারপর যাই এগারোটার পর বারোটার থেকে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে যাবে পশ্চিমের বেশ কয়েকটি জেলায়। বাঁকুড়া এবং পুরুলিয়াতে হালকা হালকা মেঘ কিন্তু বারোটার পর থেকেই জমতে শুরু করবে। তারপর দুটোর পর থেকে এই ঝড় বৃষ্টির খেলা কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হয়ে যাবে। দক্ষিণবঙ্গ জুড়ে এই ঝড় বৃষ্টির খেলা শুরু হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। জামশেদপুর এবং খড়গপুরে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে থাকছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা এবং মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে খড়গপুর, জামশেদপুর এইসব জায়গায় কিন্তু ঝোড়ো হাওয়ার সাথে শিলাবৃষ্টির সতর্কতাও থাকছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী চার দিন ধরে এই বৃষ্টিপাত চলবে, মানে বৃহস্পতিবার এবং শুক্রবার, তার সঙ্গে শনিবার এবং রবিবার পর্যন্ত এই এই বৃষ্টিপাত কিন্তু চলবে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু শনিবার। শনিবারে সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সমস্ত জেলা জুড়ে এই বৃষ্টিপাত হবে। তার সঙ্গে বাংলাদেশের সমস্ত জায়গায় কিন্তু এই বৃষ্টিপাত হবে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে শনিবার। তার সঙ্গে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার সমস্ত জায়গায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং শিলাবৃষ্টির সতর্কতা থাকছে। শনিবার কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ এবং রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি প্রবল ঝড় বৃষ্টি কিন্তু দুই বর্ধমান, হাওড়া, হুগলি, বাঁকুড়া, তার সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং রাতের দিকে কেমন বৃষ্টিপাত বাড়ছে আমরা দেখব। রাতের দিকে প্রায় নটা থেকে দশটার দিকে আমরা চলে গেলাম এবং কলকাতায় অতি প্রবল ঝড় বৃষ্টি, লাল অংশ মানে আমরা দেখতে পাচ্ছি যে অতি প্রবল ঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে পূর্ব বর্ধমানের কিছু অংশে, নদিয়া, মুর্শিদাবাদ এবং দুই দিনাজপুরেও রাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তার মানে কিন্তু শনিবার কিন্তু সকাল থেকেই এই বৃষ্টিপাত শুরু হবে। শনিবার সকাল থেকেই এই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। সকাল ছটা থেকেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এখানে আমরা বৃষ্টি এবং বজ্রতে গেলে আমরা দেখতে পাচ্ছি যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু সকাল থেকেই, শনিবার সকাল থেকেই এই বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে যাবে। সকাল থেকেই এই বৃষ্টিপাত শুরু হবে এবং কখনও এই বৃষ্টিপাত বাড়বে এবং কোনো জায়গায় এই বৃষ্টিপাত কমবে। বারোটা থেকে একটার মধ্যে বৃষ্টিপাত কমবে, কিন্তু আবারও দুপুরের পর থেকে আস্তে আস্তে আবারও বৃষ্টিপাত বাড়তে শুরু করবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এই যে বৃষ্টিপাতটি বাড়বে সকালের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তার সঙ্গে উত্তরবঙ্গে তো আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি এবং হালকা বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা থাকবে। এবার রাতের দিকে কিন্তু প্রায় দুপুর এর পর আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাতটি আরও বেড়ে যাবে। প্রবল ঝড় বৃষ্টিটি হবে দুপুরের পর এবং রাতের দিকে আরও বৃষ্টিপাত বাড়বে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, তার সঙ্গে দুই দিনাজপুরে প্রবল ঝড় বৃষ্টি কিন্তু রাতের দিকে হওয়ার সম্ভাবনা থাকবে। এবং বাদ যাচ্ছে না কিন্তু বাংলাদেশ। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা সহ খুলনা এবং ময়মনসিংহ, রাজশাহী এইসব জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। পরস্পর চার দিনে হবে বৃষ্টি। রবিবারও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং সোমবার থেকে আবার পরিষ্কার হয়ে যাবে আকাশ এবং এবং শুক্রবারও এই বৃষ্টিপাত হবে। টানা চার দিন বৃষ্টিপাত হবে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে।